আসসালামু আলাইকুম, আমি হচ্ছি রিয়া। আসলে আমি একটা গরিব ঘরের মেয়ে, আমার টাকার পয়সার অভাবে বিয়ে হচ্ছে না। যদি আমাকে দেখে কারোর ভালো লাগে বা যৌতুক ছাড়া কেউ বিয়ে করতে চাও তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। কিন্তু হ্যাঁ, আমরা কিন্তু আবারও বলছি, আমি কিন্তু একটা খুব গরিব ঘরের মেয়ে, আমার বাবা মা কিন্তু টাকা পয়সা দিতে পারবে না, ঠিক আছে? যে সারা জীবনের জন্য সংসার করতে চাও, টাইম পাস করার জন্য না বা ক্ষণিকের জন্য না, সারা জীবনে হাতটা ধরে রাখতে চাও, শুধু তারাই নক করতে পারো, ব্যতীত অন্য কেউ অযথা নক করবে না, ঠিক আছে?
নাম কি আপুর?
রিয়া।
রিয়া আপু।
জি।
বাড়ি কোথায়?
জি, আমার বাড়ি হচ্ছে গাজীপুর।
বাড়ি কোথায়? আপনি কানে শোনেন না?
আমার কানে মনে হয় একটু সমস্যাই, আপনি একটু জোরে কথা বলেন।
কি হয়েছে? কানে ফুটা বন্ধ হয়ে গেছে? হুম, কে ফুটোতে কি দোকান নাই? মানে কটন বা দোকান নাই, পরিষ্কার করেন না কেন?
এমনি বলেন।
সব জায়গায় বন্ধ করে রাখছেন নাকি?
বর্তমানে সব জায়গায় বন্ধ আছে। হ্যাঁ।
হুম, পরিবারে কে কে আছে?
হ্যাঁ। পরিবারে আমি, আমার আব্বু আর আমার আম্মু।
ভাই বোন কেউ নাই?
না,
আপনার বাবা কি করে?
আমার বাবা ছোটখাটো একটা দোকান করে।
ছোটোখাটো দোকান করে। বিয়ের আলাপ কয়টা আসছিল?
আসলে বিয়ের কথা তো অনেক আসে, কিন্তু যৌতুকের কারণে বিয়ে মানে হচ্ছে না, কারণ অনেক ডিমান্ড, তারা অনেক ডিমান্ড চাচ্ছে।
তাই নাকি?
জি।
তো এখন আজকে প্রতিবেদন আসার কারণ কি?
প্রতিবেদনে আসছি আসলে, এই শুনলাম যে প্রতিবেদনে আসলে নাকি ভালো মনের মানুষ পাওয়া যায়, এই জন্য আসছি যে যদি মানে গরিব ঘরের যেটা জানার পরে যদি ভালো মনের মানুষ পাই তাহলে অবশ্যই আমার লাইফটা সেটেল হয়ে যাবে, এই জন্য আর কি প্রতিবেদনে আসছি।
হুম, তাই নাকি?
হ্যাঁ।
হুম, <clears throat> মোটা নিবা না চিকন নিবা?
মোটাই নিব।
মোটা?
হুম।
মোটা নিতে পারবেন? হুম
হ্যাঁ, কারণ চিকন মানুষ তো, চিকন তো ওদের তো মনে করো রাত্রে শুইলে মনে করো যে কি বলে শুধু হাড্ডি চলে গেলে।
হুম, হাড্ডি ট্রাই করছিলেন আগে?
ট্রাই করতে হয় না, আসলে বোঝা যায় না। তো আমি আমি আসলে মোটা বা চিকন এটা না, আমি আসলে একটু মোটাটাই নিব, ঠিক আছে?
আপনি কত নিবেন?
মোটা হাজবেন্ড।
মোটা হাজবেন্ড। <clears throat> আচ্ছা, ইঞ্জিন চলে?
জানি না, আমি বলতে পারি না।
মোবিল নাই? হুম, আপনার ইঞ্জিনে মোবিল আছে?
জানি না, আমি এখনো মানে দেখি না এইভাবে, তো বলতে পারি না।
আপনার ইঞ্জিনে তো পুরো মোবিল ভরে দিছে, তো এটা চেঞ্জ করেন না, মোবিলটা ফালাইবেন না?
না।
আরে আপনার বাড়িতে যে ইঞ্জিন, আপনার এই যে বাড়িতে আসলাম, ওই যে ইঞ্জিনটা দেখলাম, ইঞ্জিন ওই যে, হ্যাঁ ওইটার কথা বলতেছি। এটাই তো পুরা মোবিল ভাইয়া পড়তেছে।
স্যালো মেশিন।
হ্যাঁ, এটা ভাইয়া ভাইয়া পড়তেছে কে? আমি কি ভাবছি, আমি কি আপনি কি কিছু মনে করছেন নাকি? আপনি চুপ হয়ে রয়েছেন। আচ্ছা, কি জানি বলছিলাম আপনার নাম? রিয়া আপু।
রিয়া, হ্যাঁ।
হ্যাঁ, রিয়া আপু, এখন দেশি ছেলে পছন্দ না প্রবাসী?
জি।
আসলে যেহেতু আমি একটা গরিব ঘরের মেয়ে, তো আসলে দেশি বা প্রবাসী এটা কোনো ফ্যাক্ট না, যে আমার দায়িত্ব নিতে পারবে এবং আমাকে একটু ভালোভাবে রাখতে পারবে, সেটা সেই রকম হলেই যথেষ্ট।
হুম, তাই?
হুম।
হুম, প্রবাসী যদি কোনো ভাই বিয়ে করে প্রবাসী নিয়ে যেতে চায়, বিমানে উঠবেন?
হ্যাঁ, আমার সমস্যা নেই।
বিমানে উঠলে তো মানুষ বিমানে যায়,
না না, বেইমান হওয়ার কিছু নেই।
তাহলে?
আসলে মজা ফাজলামো যাই করি না কেন, মেন কথার মধ্যে কথা হচ্ছে কি, যেহেতু আমি একটা খুব গরিব ঘরের মেয়ে, যৌতুকের অভাবে যেহেতু বিয়ে হচ্ছে না, তো আমার দায়িত্ব যে নিবে, আমাকে একটু ভালো রাখবে এবং আমাকে একটু সম্মান করবে, যত্ন করবে, কেয়ার করবে এবং তিন বেলা যে ভাত খাওয়াইতে পারবে, কাপড় চোপড় দিতে পারবে, এরকম ভাবে হলেই হলো, ঠিক আছে।
হুম
সারা জীবন আমার পাশে থাকবে এরকম কাউকে আমি চাই, ঠিক আছে, আমার লাইফে আসুক।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা রিয়াপু,
জি।
আপনার ফ্যামিলি কি করবে তাহলে?
আমার ফ্যামিলি অবশ্যই, আমার ফ্যামিলিকে তো আর দেখতে হবে, কারণ আমি তো আমার আব্বু আম্মুর একমাত্র মেয়ে, ছোট, মনে করেন তার তো আর ছেলে নেই বা মেয়ে নেই, তারা কার কাছে যাবে, ঠিক আছে। বৃদ্ধা বয়সে একটু মানে আমার আব্বু আম্মুকে দেখলেই চলবে।
কেন রে ভাই, বিয়ে করবে আপনাকে, সংসার করবে আপনাকে, খাওয়াবে আপনাকে, আপনার বাবা মাকে দিয়ে কি করবে?
না, বাবা মা তো মনে করেন মানে এটা মানে কোথায় মানে ইয়া করে দেবো, ফালাই দেওয়ার তো মতো জায়গা নেই, কারণ হচ্ছে তার তো আর বাচ্চা সন্তান নাই তার, আমি ছাড়া, ঠিক আছে।
হ্যাঁ, বুঝতে পারছি।
যেমন একটা ছেলের, ছেলে হোক বা মেয়ে হোক, সন্তান তো সন্তানই, সন্তান লালন পালন করতে পৃথিবীতে আনতে তো একই কষ্ট। তো হচ্ছে এখন ছেলের মা যদি, ছেলে যদি ছেলের মা বাপ মারে দেখতে পারে, তাহলে আমার আব্বু আম্মুকে কে দেখবে? কারণ আমি ছাড়া তো আমার আব্বু আম্মুর কেউ নেই, ঠিক আছে। এই জন্য আর কি।
আপনার সাথে যোগাযোগ কীভাবে করবে?
আমার সাথে যোগাযোগ সেটা একদমই সহজ।
কিভাবে বলেন?
এই মনে হয় আপনাদের মাঝে যোগাযোগ করা যাবে।
আমার মাধ্যমে। সে আপনারা আমার কাছে নাম্বার দিলে আমি কী করব?
হুম। হ্যাঁ, আপনাদের সাথে যোগাযোগ করবে এবং আপনার মানে আমি যেহেতু প্রতিবেদন আসছি, আমি আমি এতটুকু জানি যে আপনারা তো আর কারোর খারাপ চান না, ভালোই চান। তো আমার আমার মানে আমাকে যদি কারোর ভালো লাগে তাহলে আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে?
আমার
হুম,
আমার হ্যাঁ আছে।
তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন, আমি মেসেঞ্জারে যে শেয়ার অপশানে দিয়ে দেবো।
হ্যাঁ অবশ্যই।
দিয়ে দেবেন তো? আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন।
আচ্ছা যাই হোক, যদি আমার সাথে যোগাযোগ করতে চান, শেয়ার অপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারো।